হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের জন্য। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে যাবেন। আপনাদেরকে স্বাগতম জানাই Life with Toya Taqwa's Mom-এর ঘরে। এই তো আজকের ভিডিওটি আমি শুরু করছি একদম সকাল থেকে তোয়া তাকওয়ার সঙ্গে। তোয়া তাকওয়া উঠেছে অনেক আগে ঘুম থেকে, বাট ফ্রেশ হয়েছে। দেন হচ্ছে আমি এখন ওদের চুল আঁচড়িয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি যাই ব্রেকফাস্ট রেডি করব ওদের জন্য। আর এদিকে দেখতে পাচ্ছেন তাকওয়া কি করছে, তাকওয়াকে তো চুল আঁচড়াইতেই দিবে না। তো এগুলোতে আমরা আবার দুজনে এনজয় করছি, থাক সমস্যা নেই। কারণ হচ্ছে সকালবেলা বাচ্চাদের সাথে একটু চেয়ার করাটা ভালো। এই যে ওরা যখন স্পেশালি বাচ্চারা ঘুম থেকে উঠলে একটু মুড অফ থাকে, ওদের সাথে একটু সময় দিলে, দুষ্টামি করলে আসলে ওরা অনেক হ্যাপি হয়ে যায়। এই তো আপনাদেরকে হ্যালো বলে দিচ্ছে। এই তো এখন চলে এসেছি ওদের জন্য ব্রেকফাস্ট রেডি করতে। এই তো আজকে ওদের ব্রেকফাস্টে দিচ্ছি একদম সিম্পল খাবার দাবার, খালি হচ্ছে ডোনাট অ্যান্ড হচ্ছে ম্যাঙ্গো কেটে দিয়েছি। এই ডোনাটগুলো নিয়ে এসেছে ওদের বাবা ইয়া থেকে, একটি বেকারি শপ থেকে। আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম বেকারি শপটি। এই ডোনাটটি খেতে অনেক টেস্ট হয়। আর হচ্ছে আপনারা দেখছেন আমি দুজনকে হাফ হাফ করে দিয়েছি, কারণ হচ্ছে যাতে দুজনের মন খারাপ না হয়। অলরেডি তোয়া বলেছে ও ওরিও ডোনাট খাবে, তারপরে এদিকে আবার তাকওয়া আবদার করেছে ওটা খাবে। তো আমি চিন্তা করলাম ঠিক আছে দুজনকে দুই ফ্লেভার থেকে দুইটাই পিস করে দিই, তাহলে ওদেরও মন খারাপ হবে না, ওরাও হ্যাপি থাকবে না, দুইটাই ট্রাই করেছে। এই তো দেখেন তো মানে ওই যে একটু এই ডোনাট খাচ্ছে, সেটা তো বলতেছে টেস্টি। এটা তো আসলে আমি বানাইনি, মানে ওর যে খাবারটা পছন্দ ও সেটাতে বলবে অনেক টেস্টি। আচ্ছা যাক, ওরা এদিকে ব্রেকফাস্ট শেষ করুক, তো আমি এদিকে একটু রান্নাবান্না করে নিই। দেখছেন আমি স্যামন ফিশ বের করে দিচ্ছি। এই স্যামন ফিশ নিয়ে এসেছি ক্যারফোর থেকে। এই যে দেখেন এটা প্রাইসটা আমি আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ স্যামন ফিশ অনেক এক্সপেন্সিভ। এই দুইটা মাছ নিয়েছে 9 দিনার আর সামথিং লেখা আছে ওইখানে। জর্ডানে আবার দিনারও বলে, জেডিও বলে। এই 9 জেডিতে বাংলাদেশের প্রাইসে আসতেছে প্রায় 1500 থেকে 1600 সামথিং। আমি এখন আসলে কাউন্ট করে তো বলতেছি না, আমি আইডিয়াতে বলেছি। এখানের 1 টাকা একদিন এক জেডি হচ্ছে বাংলাদেশের 172 দিনার। আবার প্রাইস কম বেশি ওঠানামা করে। তো এই তো আমি এখন স্যামন ফিশটি ভিজিয়ে নিয়েছি। আর আমরা যখন দেখিয়েছি স্যামন ফিশের কেজি ছিল পার কিলো I think 17 JD করে, 17 থেকে 19 জেডি এরকম ছিল। এই তো আমি এখন এদিকে চিয়া সিডটা আমি একটি বয়ামে নিয়ে নিয়েছি। তো এদিকে আবার আমার রান্না বান্না প্রিপারেশনও শুরু। এদিকে স্যামন ফিশটা ম্যারিনেট করে নিয়েছি কাটাকাটি করে, দেন হচ্ছে বরবটি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো আজকে আমি আর রেসিপি শেয়ার করছি না। আপনাদের যদি স্যামন ফিশের নিউ কোনো রেসিপি থাকে বা অনেক মজাদার রেসিপি থাকে আমার সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, আমিও ট্রাই করে দেখতে চাই। আসলে হ্যাঁ, স্যামন ফিশটি ভালো লেগেছে, বাট আমার মোটামুটি ভালো লেগেছে।
এইখানের মাছগুলো না তেমন একটা বেশি ভালো লাগে না একদম, মানে যখনই খাই বাংলাদেশকে এত মিস করি। ফ্রোজেন মাছ একদিকে, আর salmon fish I think frozen না, ওরা তো অনেক সুন্দর করে ওখানে রাখে, সাজিয়ে লাগেছে একদম ফ্রেশ মাছ। বাট এখন বলতে পারি না এটা কি ফ্রোজেন নাকি কারফরের ফিশটা। একদমই ভালো লাগে না বেশি একটা মাছ এখানে খেতে, তবুও খাওয়া লাগে কারণ আমরা মাছে ভাতে বাঙালি, মাছ না হলে আমাদের চলেই না। ইদানিং ধরে আমি হাতে গোনা কয়েকটি মাছ খাই, তবু কয়েকদিন ধরে কিছু কিছু মাছ ট্রাই করছি। এখানে আমি ফ্রেশ মাছের মধ্যে ভালো লাগে একটু হচ্ছে পাঙ্গাস মাছ। I think পাঙ্গাস মাছটা নদীর হতে পারে, ওই কারণে নাকি জানি না, অনেক বড় বড় পিস হয়ে থাকে। আর আপনারা অনেকে আছেন পাঙ্গাস মাছ পছন্দ না, আসলে দেখলাম যে আমরা বাংলাদেশে থাকতে তেমন একটা পাঙ্গাস খাইতাম না, বাট জর্ডানে আসার পর দেখি যে পাঙ্গাস মাছটাই সবচেয়ে বেশি টেস্ট বেশি এখানে। আর দ্বিতীয় হচ্ছে ইলিশ মাছ অ্যান্ড হচ্ছে পাবদা মাছ, এগুলোর মধ্যে তেমন একটা বেশি স্মেল আসে না, বাট অন্যান্য মাছের মধ্যে প্রচুর পরিমাণের স্মেল আসে। গরম পানি, ভিনিগার, লেবু এগুলো দিয়ে ধোয়ার পরও কেমন জানি ভালো লাগে না মাছের টেস্টে। যাক, তবুও অনেক গল্প করে ফেলছি। আল্লাহ আমাদেরকে এতটুকু খাওয়ার সৌভাগ্য দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আসলে আমরা শুকরিয়া জানালে অনেক কম হবে। এই অবস্থায় বিদেশে বাড়িতে এসে যে বাঙালি খাবার খেতে পাচ্ছি, এটাই অনেক যথেষ্ট আমাদের জন্য। এখানে কি বাসি মাছ খাচ্ছি বা ফ্রোজেন মাছ খাচ্ছি, এটা কোনো ব্যাপার না, এটা ম্যাটার করে না। ম্যাটার করে যে আমরা এখানে পাচ্ছি এটা। এগুলো যদি না পাইতাম তাহলে অবস্থাটা কি হইতো, অনেক মিস করতাম। তো জর্ডানে হচ্ছে তেমন ভ্যারাইটিস খাবার নেই। জর্ডানে ওই কিছু খাবার হাতে গোনা, ওই ব্রোস্টেড, শর্মা যেখানে যাবেন, তারপর হচ্ছে আপনার খাপসা, মান্দি, এইসব খাবার যে আছে না অনেক ভ্যারাইটিস খাবার। এই রেস্টুরেন্টে গেলে এই একটা স্পেশাল খাবার, ওই রেস্টুরেন্টে গেলে না। এখানে প্রত্যেকটা রেস্টুরেন্টে হচ্ছে এইসব খাবার। এসব খাবার খেতে খেতে একদম বোরিং হয়ে গিয়েছি। আর বাঙালি খাবার তো ভ্যারাইটিস নাই এখানে, যে বাঙালি রেস্টুরেন্ট অ্যাভেলেবেল আছে তা না। ইন্ডিয়ান একটি রেস্টুরেন্ট আছে মালাবাড়ি, সেখান থেকে মাঝে মাঝে এনে খাওয়া হয়। বাট অন্যান্য দেশে দেখলাম বাঙালি ভালো ভালো রেস্টুরেন্ট আছে, তারপর অনেক মিষ্টির দোকান হইতে ঝাল নাস্তার দোকান, মানে অনেক ভ্যারাইটিস দোকান পাওয়া যায়, বাট এখানে পাওয়া যায় না। যেমন সকালে সে চা পরোটা বা ঢালবাজি, এগুলো অনেক মিস করি বাংলাদেশের সেই রেস্টুরেন্টের সকালের বেলা ব্রেকফাস্টটা। এখানে আজকে মানে আমি এতদিন এখানে কখনো দেখিনি যে বাঙালি এরকম আছে বা বিক্রি করে। কিন্তু জর্ডানের মধ্যে সবচেয়ে বেশি একটা জিনিস ভালো লাগে, সবচেয়ে বেশি আমরা বড় ফ্যাসিলিটিসটা পাচ্ছি এখানে, সব হচ্ছে হালাল খাবার। আমাদের কখনো চেক করে খাবার খাইতে হয় না, কারণ এটা হচ্ছে একটি মুসলিম কান্ট্রি, এখানের মধ্যে সব কিছু হালাল খাবারই পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই কান্ট্রিটা খুবই শান্তিপূর্ণ কান্ট্রি। জর্ডানে এই জিনিসটাই ভালো লাগে, খাবার ভালো মতো পাই না পাই, কিন্তু অন্তত অ্যাটলিস্ট আমরা শান্তি পাচ্ছি, শান্তিতে থাকতে পারতেছি, কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই, কোনো চোরের টেনশন নাই যেখানে চুরি করবে, কোনো ডাকাতের টেনশন নাই যে ডাকাতি করবে। আলহামদুলিল্লাহ।
দেশটি এত শান্তিপূর্ণ দেশ, সবাই বলে যে জর্ডান দেশটা আসলে অনেক শান্তিপূর্ণ দেশ, কোনো প্যাচ গোচ কোনো কিছু নাই। তো যাক, অনেক কথা বলে ফেলেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন অবশ্যই। এই তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না বান্না শেষ। আর একদিকে আমি বেশি তাড়াহুড়া করে রান্না করেছি, কারণ আমার আরও অনেক কাজ পড়ে আছে। তো আমি আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।